বন্ধু।
আসসালামু আলাইকুম। এগুলা শুধু ট্রেলার দেখলেন, পিকচার আবি বাকি হ্যাঁ, লাস্টে একদম মিস করবেন না, পুরাই ঝাঁকানাকা লাস্টের টুক। চলেন মূল ভিডিওতে যাই। বাবুরে শৈতান যে বাড়াইলো দেখছেন নি প্রমাণ? হাতে নাতে আপনার প্রমাণ দিলাম। রমজান শেষ, শৈতান আবার বাড়াইছে। কি মামু কষ্ট লাগে? আমারও লাগে, লাগবই তো, আরো লাগবো কষ্ট, সামনে দেখো।
কয়টা টিয়া দাও, এই যে চুলটি ছোট করবো, ঠিক আছে?
শিওর?
হ্যাঁ, আর একটু কালারও করবো।
কালার করলে কর, সমস্যা নাই, কিন্তু কয় টাকা লাগবে তোমার? কও।
দাও, দামি তার কাছে দাম টিয়া লাগবো না।
চুল কাটার জন্য বারো হাজার টাকা দিলাম, চুলগুলা যদি খালি ছোট করে না হয়।
এগারো হাজার পাঁচশো পাঁচশো বার হয়েছে।
হ্যাঁ, সত্যি কথা তো গেছি,
মা তুমি কিছু দাও।
আমি তুমি কালার করবা, এই জন্য তোমার কয়টা টাকা দিতেছি।
চুলগুলা যদি কাটতে ছোট না করস দেই
আবার ঈদের পরে তুমি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দেখ, চুল ছোট না করলে কানের মধ্যে দিব।
শুধু করে।
চুল ছোট করবো, সাইডের টি উপরে টি না। গাইস আপনারা কি?
দেখছেন নি শালা নাফিদের বাচ্চা বারো হাজার টিয়া, আল্লাহ রে আরোই তুডি এত এটিয়া লাগে চুল কাটতে রে, তোর তো গুড়ার নেঙ্গুরের নালা চুল দুইটিয়াও লাগবো না। ও ভাই মানে কাপড় পাল্টা হেলাইলো এক চুটকিতে, ঈদের কাপড় আয়া পড়লো, ঈদে এটা পিন্দা ঘুরবো আর কি।
হাই হোয়াটসঅ্যাপ গাইস, এই যে মাথাটা দেখতে পাচ্ছেন, আমি নিউ হেয়ার কাটিং দিয়ে দিছি, কিন্তু সেম আমার মতো কপি, কিন্তু আপনারা দেখতে পারতেছেন। আর ওর মুখ থেকে শুনবেন কোথায় গাইতে আইছে।
তো রনিবার সাথে ইন্ডিয়া চলে আসলাম সকালে, তো নিয়ে ইচ্ছা মতো চুলগুলা কাটাই আনছে। তো অনেক টাকা চলে আসছে, পাঁচ হাজার টাকা লাগছে চুলগুলা কাটতে।
এ ভাই এটা কি, এটা কি করছেন ভাই আপনি, এটা কি বানাইছেন মাথা না এটা আরো কিছু? এটা এটা কাটতে এত বিদেশ গেছেন গা, বাপ রে বাপ, মানে নিজস্ব হেয়ার কাট আর কি। ভালো হয়েছে, যাই হোক ভালো।
মার খাইয়া লাল হইয়া ডাকে ইশারায়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়।
ভাই আঙ্গর এলাকার যখন মানে অকাম করতে সময় ধরা পড়ে না, তখন মাথা কামাই দেয়। আমার মনে হয় এটাও সেম হয়েছে, ধরা পড়ছে পরে কামাই দিছে।
আমি তোমারই থাকবো, আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম, চোখের জলে দিয়ে যাব ভালোবাসা।
আপুটি কত সুন্দর, এক আপু আরেক আপুর উন্নাটা তুলে দিল, বাহ এটা আসলে সুন্দর, আপুটা উন্নাটা তুলে দিল। হ্যাঁ ওটা ছেলে, এ ভাই ওটা ছেলে, ওটা ছেলে মানে ছেলে মানুষ তুলে দিল, সরি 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 ভাই সরি, ছেলে আসিল।
এক পলকে।
একটি ঝলক যখন তোমায় দেখেছি, কেউ জানে না কেউ বোঝে না কত ভালোবেসেছি, কত।
মানে ঈদের দিন সকালবেলা মানে একটু সাইডের মানুষের একটু মুখের দিক তাকান, এরা কি মনে করতেছে ভাই এটা কই আয় পড়লাম, এটা কেরা ভাই কই আয় পড়লাম। আরে
টেডি শার্ট বস্তির ফুলাদের জন্য না, টেডি শার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
হ্যাঁ বড় ভাই, আমরা এলাম পচা টচা মানুষ, আমরা কি আর পিন্দের পামু? আপনার মতো স্মার্ট ছেলেরাই টেডি শার্ট পরবো।
তুমি নিও না আমার লগে পাঙ্গা, আমি করবো তোমার লগে হাঙ্গা, প্রেমের সাথে পুরাই চাঙ্গা, নাক বান্না কম দাঙ্গা।
মানে কেউ যদি দেখ পারছা যে শয়তান রমজান মাসে বন্ধ থাকে, এটার প্রমাণ কি? দয়া করে এই ভিডিওটা ওর একটু শেয়ার করে দিবেন, ও দেহুক যে রমজান মাসে যে শয়তান বন্দি থাকে এটার আসল প্রমাণ। রমজান গেছে গা, আবার হিলানি দুলানি আবার শুরু হয়েছে বিউ ব্যবসা। আরো দেখাইতেছে, দেখছেন নি? মানে বুরখা পিন দিছে, বুরখাও ডাকপের পাইতেছে না, ফাইটটা বাড়াই পড়তাছে, কি একটা অবস্থা রে বাবুরে, ফাইটটা বাড়াই পড়তাছে, মানে শৈতানে ধাক্কা দিতেছে, এই বাইকর বাইকর বাইকর।
শোনো, পাপা একটা কিউট গরু আনছে, আল্লাহ কি কিউট করে গলায় মালা পরছে। যেই আমি গরুর সাথে সেলফি নিতে গেছি, দুষ্ট গরু গুতা মারছে। আমি কি করছি?
ভাই সবই বুঝলাম, কিন্তু এটা কি, এই এই সাইডের এটা কি? হ্যাঁ আপনারা বুঝা থাকলে কমেন্টে বললেন একটু এটা কি।
আমার আম্মু আমায় বলে, মানি তুমি এমন কেন? আম্মু আমি কেমন? আম্মু জানো তোমার এই ভিডিওটা লাখ না কোটি মানুষ দেখেছে, কোটি কোটি কোটি।
এ ভাই এই এই জলদস্যু ইনু কি বে আইলো? এরা কেউ জেলো নাও জেলো নাও, জলদস্যু
ওকে হাজতে বন্দি করো।
কত জনের কত খেলা দেখাইলাম, সময় আসুক তুইও টের পাবি।
দুই ঠ্যাং কব্বর হয়ে গেছে গা, গানটা কি লাগাইছে দেখছেন? আরে বাপরে, স্টাইল কি, দুই ঠ্যাং কব্বর হয়ে গেছে গা, শুক্র শুক্র আসতে যাবো গা।
এত হয়েছিস, বুদ্ধ বুদ্ধি না।
মনে চাইলে আইডি ডাতে দিয়েন একটা ফলো।